মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরে আমরা নজর রাখছি। অগ্নিগর্ভ বাংলাদেশ, মুখ খুললেন মমতা। বাংলাদেশ নিয়ে কিছু বলবো না, ওটা আলাদা দেশ, যা বলবে ভারত সরকার বলবে। আমি এটুকুই বলতে পারি, যদি অসহায় মানুষ বাংলার দরজায় ঠকঠক করে তবে আমরা নিশ্চয়ই আশ্রয় দেব। রাষ্ট্রপুঞ্জের একটা নির্দেশ আছে, কেউ যদি শরণার্থী হয়ে যান তবে তার পাশের এলাকার সম্মান জানাবে। মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল বড়দের সাথে, আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন, আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ, কিন্তু তার বক্তব্যে বিভ্রান্ত ছড়ানো হয়েছে, বিভ্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। আমরা ভারত সরকারকে মমতার মন্তব্যের বিষয়ে জানিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের প্রসঙ্গে মন্তব্য বাংলাদেশের বিদেশ মন্ত্রীর।
ব্যানার্জির প্রতি যথাযথ সম্মান রেখেই বলতে চাই, তার সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ, উষ্ণ। কিন্তু তার এই বক্তব্যে অনেকটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে এবং বিভ্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। সেজন্য আমরা তার এই বক্তব্যের ব্যাপারে ভারত সরকারকে ইতিমধ্যেই নোট দিয়ে আমরা জানিয়েছি।
বাংলাদেশ ইস্যুতে কি ব্যাকফুটে মমতা? ঢাকার ক্ষোভের পরে দিল্লির কড়া বার্তা মমতাকে। অশান্ত বাংলাদেশ নিয়ে মমতার কড়া মন্তব্যে তীব্র সমালোচনা দুই শীর্ষ দেশে। বাংলার মুখ্যমন্ত্রীর ঠকঠকানি মন্তব্য না পসন্দ ভারতের। বাংলাদেশ থেকে নোট পাওয়ার পরই কড়া জবাব। ভারতের বৈদেশিক বিষয় নিয়ে পদক্ষেপ করার অধিকার কোনো রাজ্য সরকারের নেই, সংবিধান সেই অধিকার দেয়নি রাজ্যকে।
उन्होंने एक प्रोटेस्ट किया कि जो टिप्पणियां दी गई हैं वेस्ट बंगाल के चीफ मिनिस्टर द्वारा वो सही नहीं है और जो आपने रिपोर्ट देखे हैं उसी तर्ज पे ये प्रोटेस्ट नोट भी है। ये हम ये कहना चाहेंगे कि भारतीय संविधान के तहत, भारतीय संविधान में शेड्यूल 7 जो है उसके तहत उसमें list 1 union list item number 10 के तहत जो विदेशी मामला है, फॉरेन अफेयर्स, और वो सभी मामले जो बाहर के देशों से जिनका ताल्लुकात है उसमें वो यूनियन लिस्ट के अंदर है और उसमें सिर्फ और सिर्फ यूनियन लिस्ट यूनियन गवर्नमेंट ही उस पर काम कर सकता है।
ঢাকার ক্ষোভের পরেই এবার দিল্লির কড়া বার্তা মমতাকে। একুশের মঞ্চ থেকে বার্তা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলাদেশিরা যদি দরজায় কড়া নাড়ে তাহলে তিনি আশ্রয়ের হাত বাড়িয়ে দেবেন, এমনটাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দিল্লি থেকে কড়া বার্তা মমতাকে। বাংলাদেশ ইস্যুতে কি তাহলে ব্যাকফুটে মমতা? অশান্ত বাংলাদেশ নিয়ে মমতার করা মন্তব্যে তীব্র সমালোচনা দুই শীর্ষ দেশে। বাংলাদেশ থেকে নোট পাওয়ার পরই কড়া জবাব ভারতের। যে খবরে আমরা নজর রেখেছি, ঢাকার ক্ষোভের পরে দিল্লির কড়া বার্তা মমতাকে। টেলিফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দেবাশিস বাবু, সিএনএ আপনাকে স্বাগত। একুশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ ইস্যু নিয়ে যে মন্তব্য করেছিলেন তা নিয়ে ইতিমধ্যেই সমালোচনা হয়েছে এবং দিল্লি থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, আমি শুনেছি সেই বক্তব্যটি এবং আপনাদের চ্যানেলে আমি সেটা নিয়ে একটা টক শোতে ছিলাম, তারপরেও একদিন ছিলাম। এবং আমার বক্তব্য যেটা সেটা হচ্ছে, তিনি দু ধরনের বার্তা দিয়েছেন মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, যে 21শে জুলাই মঞ্চ থেকে। একটা হচ্ছে মানবিক কারণে তিনি হয়তো আবেগতাড়িত হয়ে এটা বলেছিলেন একটা দিক, যে আমরা প্রতিবেশী দেশের রিফিউজিরা যদি খটখটায় আমাদের দরজায় কড়া নাড়ে তাহলে আমরা আশ্রয় দেবো। আর দ্বিতীয়ত উনি আবার বলেছিলেন যে না, এই বিষয়ে ভারত সরকারই সিদ্ধান্ত নেবে, সেটা আমরা কোনোভাবে প্ররোচিত না হই বাংলাদেশের বিষয়, এটাও আবার উনি উল্লেখ করেছেন। অর্থাৎ বক্তৃতার দুটো দিক। এখন এই বক্তৃতাটা বাংলাদেশের কানে পৌঁছে গিয়েছে এবং বাংলাদেশের বিদেশ মন্ত্রী প্রতিক্রিয়া জানিয়েছেন এবং দিল্লিকে একটা নোটও দিয়েছেন বিদেশ মন্ত্রককে। তো সাউথ ব্লকে। এখন সাউথ ব্লক আবার বাংলাদেশের কাছ থেকে নোট পেয়ে তারা আবার স্পষ্ট বার্তা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে যে বিদেশ নীতি বিষয়টি যেহেতু কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত, সেখানে কোনো রাজ্য সরকারের কোনো মন্তব্য কাঙ্ক্ষিত নয়। সেখানে পরিষ্কার বলা রয়েছে, মানে আমাদের যে সংবিধানে বিদেশ নীতি সম্পর্কিত যে ধারা রয়েছে সেখানে বলা হয়েছে যে ভারতের সংবিধানের মানে সপ্তম যে তফসিল, সেখানকার প্রথম তালিকা 10 নম্বর অনুচ্ছেদে পরিষ্কার বলা হয়েছে যে বিদেশ সংক্রান্ত সমস্ত বিষয়ে এবং অন্যান্য দেশের সাথে সম্পর্কিত সমস্ত বিষয়ে একমাত্র কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত এবং কেন্দ্রীয় সরকারই সেখানে কিছু কমেন্টস করতে পারে বা সেখানে কেন্দ্রীয় সরকার নীতি নির্ধারণ করতে পারে। অর্থাৎ এখানে হয়তো মানে একটা বার্তা দেওয়া যে অন্য অন্য রাজ্যেরও মানে বিশেষ করে উত্তরপ্রদেশ নেপালের সাথে বর্ডার শেয়ার করে, বাংলাদেশ বর্ডার শেয়ার করে ভুটানের সাথে, নেপালের সাথে, বাংলাদেশের সাথে, পাঞ্জাব শেয়ার করে পাকিস্তানের সাথে, আবার তামিলনাড়ুর ডিরেক্ট বর্ডার নেই কিন্তু মানে মেরিটাইম বর্ডার রয়েছে শ্রীলঙ্কার সাথে খুব কাছে। সেখানে তামিলনাড়ু সরকার যে শ্রীলঙ্কার বিষয়ে কোনো মানে মন্তব্য করে তামিলনাড়ুর বিষয়ে, সেটা যেমন একসময় মানে বিপদ ডেকে এনেছিল। সুতরাং এই একটা বার্তা দেওয়া মানে সারা পশ্চিম মানে ভারতবর্ষের সমস্ত মুখ্যমন্ত্রীকে একটা বার্তা দেওয়া যে যখন আমরা কিছু বা অরুণাচলের মুখ্যমন্ত্রী কেউ বার্তা দেওয়া তিনি যেন চীন সম্পর্কে কিছু না বলেন, সেরকমই মিয়ানমারের সাথে বর্ডার শেয়ার করে মণিপুর, অর্থাৎ সেখানকার মণিপুরের রাজ্যের মানে মুখ্যমন্ত্রী বা মিজোরামের মুখ্যমন্ত্রী যদি কোনো মানে মন্তব্য করে, যদি সে সেন্সিবল ইস্যু হয়, সেটা একটা ভয়ের কারণ। তাহলে এটা সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটা বার্তা দিয়ে দেওয়া এই তরফ থেকে যে বিদেশ মন্ত্রকের বিষয়ে শুধুমাত্র কেন্দ্রীয় সরকারই আলোকপাত করবে এবং সেখানে তারাই অ্যাড্রেস করবে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী। এবং আমরা যে খবরে নজর রেখেছি, এবার দিল্লির তরফ থেকে কড়া বার্তা মমতাকে। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে, ছাত্র আন্দোলনে গোটা বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছিল। সেখান থেকে বাংলাদেশিরা চলে আসছিলেন ভারতে এবং একুশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছিলেন বাংলাদেশিদেরকে। তিনি বলেছিলেন যে বাংলার দরজায় কেউ কড়া নাড়লে তিনি তাদের আশ্রয় দেবেন। আর এরপরই দিল্লির তরফ থেকে কড়া বার্তা মমতাকে। সংবিধান অনুযায়ী বৈদেশিক বিষয় পদক্ষেপ করার কোনো অধিকার নেই রাজ্য সরকারের, সেই অধিকার রাজ্যকে দেওয়া হয়নি সংবিধান অনুযায়ী। এই বার্তা দিল্লির তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে। আন্তর্জাতিক কোনো বিষয়ে কোনো রাজ্যেরই নাক গলানোর কোনো প্রয়োজন নেই, কড়া বার্তা দিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রক। একুশের মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা এবার সমালোচনায়। বাংলাদেশ ইস্যুতে কি তাহলে ব্যাকফুটে মমতা? ঢাকার ক্ষোভের পরে দিল্লির তরফ থেকে কড়া বার্তা মমতাকে। সম্প্রতি কোটা সংরক্ষণ সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল হয়ে উঠেছিল বাংলাদেশ। পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হচ্ছিল ছাত্রছাত্রীদের।
সংবিধান অনুযায়ী বৈদেশিক যে কোনো বিষয়ে আলোকপাত করার কোনো অধিকার নেই কোনো রাজ্য সরকারের, এমনটাই বার্তা দেওয়া হয়েছে দিল্লির তরফ থেকে। বিদেশ মন্ত্রকের তরফ থেকে কি বার্তা দেওয়া হয়েছে আরো একবার শোনাবো আপনাদের।
उन्होंने एक प्रोटेस्ट किया कि जो टिप्पणियां दी गई हैं वेस्ट बंगाल के चीफ मिनिस्टर द्वारा वो सही नहीं है और जो आपने रिपोर्ट देखे हैं उसी तर्ज पे ये प्रोटेस्ट नोट भी है। ये हम ये कहना चाहेंगे कि भारतीय संविधान के तहत, भारतीय संविधान में शेड्यूल 7 जो है उसके तहत उसमें list 1 union list item number 10 के तहत जो विदेशी मामला है, फॉरेन अफेयर्स, और वो सभी मामले जो बाहर के देशों से जिनका ताल्लुकात है उसमें वो यूनियन लिस्ट के अंदर है और उसमें सिर्फ और सिर्फ यूनियन लिस्ट यूनियन गवर्नमेंट ही उस पर काम कर सकता है।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পরেই কড়া বার্তা দিল্লির তরফ থেকে, বৈদেশিক বিষয়ে আলোকপাত করতে পারবে না কোনো রাজ্য সরকার, এমনটাই মন্তব্য দিল্লির ভারতের বিদেশ মন্ত্রকের। আন্তর্জাতিক কোনো বিষয়ে নাক গলাতে পারবে না কোনো রাজ্য সরকার, কড়া বার্তা দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। তৃণমূল নেতা শান্তনু সেন রয়েছেন টেলিফোন লাইনে। শান্তনুবাবু, সিএনএ আপনাকে স্বাগত। সম্প্রতি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ ইস্যুতে যে মন্তব্য করেছিলেন তারই পরিপ্রেক্ষিতে এবার ভারতের বিদেশ মন্ত্রক কড়া বার্তা দিয়েছে, আপনার প্রতিক্রিয়া?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলেছেন যে বাংলাদেশ নিয়ে কিছু বলার অধিকার আমাদের নেই, সেটা কেন্দ্রীয় সরকার বলবে। কিন্তু তার সাথে সাথে তিনি মানবিক দিকটা তুলে ধরেছেন এবং তিনি মানবিক মুখ দিয়ে বলেছেন যদি কেউ মানবিকতার খাতিরে যদি কেউ বিপন্ন হয় তার পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াটা, সেটি ইউনাইটেড নেশনসের একটা এই ধরনের একটা কথা আছে, তিনি সেটাকে উদ্ধৃত করে বলেছেন। আপনি জানেন যে বেশ কিছু মানুষ আছেন যারা এবং ভুটানে গেছে বাংলাদেশ থেকে এসে পশ্চিমবাংলার মধ্যে দিয়ে, তাহলে পশ্চিমবাংলার সরকার কি বলবে তাদেরকে ঢুকতে দেবো না? সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মানবিকতা দেখিয়েছেন, সেই মানবিক মুখের বার্তা দিয়েছেন, সেটা নিয়ে সংকীর্ণ রাজনীতি করছে বিজেপি, এটা অত্যন্ত দুর্ভাগ্যের।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে।
আমরা যে বড় খবরে নজর রেখেছি, সম্প্রতি বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছিল অগ্নিগর্ভ বাংলাদেশ কোটা সংরক্ষণ সংস্কার আন্দোলনকে ঘিরে ছাত্র আন্দোলন, যার ফলে দফায় দফায় সংঘর্ষ হচ্ছিল ছাত্রদের সঙ্গে পুলিশের। কারফিউ জারি করা হয়েছিল গোটা বাংলাদেশে, ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল, পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না ভারতে থাকা বাংলাদেশিরা। একুশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা ছিল বাংলাদেশিদের জন্য। তিনি বলেছিলেন যে বাংলার দরজায় কেউ ঠকঠক করলে বাংলাদেশিদেরকে তিনি আশ্রয় দেবেন পশ্চিম বাংলায়। আর এই মন্তব্যের পরে এবার ভারতের বিদেশ মন্ত্রকের কড়া বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুকান্ত বাবু, সিএনএ আপনাকে স্বাগত। বাংলাদেশ ইস্যুতে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যা মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারই পরিপ্রেক্ষিতে এবার ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে। আপনার প্রতিক্রিয়া জানবো।
মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ নীতি পুরোপুরি ভারতবর্ষের সংবিধান অনুসারে, রাজ্য সরকার কোনোভাবে হস্তক্ষেপ।
ধন্যবাদ। বাংলাদেশ ইস্যুতে কি তাহলে এবার ব্যাকফুটে মমতা? আন্তর্জাতিক বিষয় নিয়ে কোনো রাজ্যেরই কোনো মন্তব্য গ্রহণযোগ্য নয়, এমনটাই মন্তব্য রয়েছে দিল্লির তরফ থেকে। বাংলার মুখ্যমন্ত্রীর এই ঠকঠকানি মন্তব্যের পরই কড়া বার্তা দেওয়া হয়েছে দিল্লির তরফ থেকে। বাংলাদেশ থেকে নোট পাওয়ার পরই কড়া জবাব ভারতের। বৈদেশিক যে কোনো বিষয় নিয়ে পদক্ষেপ করার কোনো রকম কোনো অধিকার নেই রাজ্য সরকারের। সংবিধান সেই অধিকার দেয়নি কোনো রাজ্যকে। বিষয়টি একান্তভাবে ভারত সরকারের হাতেই রয়েছে। আরো একবার যোগাযোগ করা গিয়েছে কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের সঙ্গে। সুকান্ত দা, যেমনটা বলছিলেন আপনি।
দেখুন, এখতিয়ারের বাইরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন এটা, এবং বাংলায় একটি কথা আছে, গায়ে মানে না আপনি মোড়ল, নিজে নিজেই নিজেকে মোড়ল ভেবে নিয়েছিলেন। এরা ভারতবর্ষের সংবিধানের কথা বলে, কিন্তু সংবিধান জানে কি পড়ে না, না মানে না, আমরা বুঝতে পারি না। তার কারণ হচ্ছে ভারতবর্ষের সংবিধান বলছে স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে অনৈতিক চর্চা করেছেন।